পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমরা যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জোর করুন জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, জোর হবে না। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরর সাহারায়, মাগো মরর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়। আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনাই দুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা के तमाम आलम के जीन इंसान, জোরে বলেন, के तमाम आलम के जीन इंसान खुशी के नगमा तिगा रहे हैं, खुशी के नगमा तिगा रहे हैं। के तमाम आलम के तमाम आलम के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं। बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे हैं। खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ बुला रहे हैं। जोर वाले दरबार मोहम्मद के करीना हमें दे दो, जोर वाले करना हमें दे दो, दरबार मोहम्मद के करीना हमें दे दो, करीना हमें दे दो। तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। अल्लाहुम्मा सल्ली अला। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, জোরে বলেন। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো আব্বা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের মাঠে নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না।
লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইয়া নবী।